সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও কার নিয়ে আরটিও নতুন নিয়ম জারি করা হলো। সারা ভারতবর্ষ জুড়ে দু চাকা ও চার চাকা গাড়ির নতুন নিয়ম জারি করলো মোদী সরকার। কি কি বলা রয়েছে সেই নিয়মগুলিতে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সবাইকে পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের বাড়িতেও যদি দু চাকা বা চার চাকা গাড়ি থেকে থাকে, রাস্তায় গাড়ি নিয়ে বের হওয়ার আগে অবশ্যই আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, না হলে একটা মোটা অঙ্কের জরিমানা কিন্তু আপনাদের দিতে হবে। তো বন্ধুরা, আসুন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেই, কিন্তু তার আগে আপনাদের সবার কাছেই একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে কেন্দ্র সরকারের তরফে সময় অনুসারে পরিবহন নিয়মে পরিবর্তন আনা হয়। এরই মধ্যে গাড়ি চালানোর জন্য নতুন নিয়ম জারি করা হয়েছে। যদি আপনারা রাস্তায় গাড়ি চালান তবে এই নিয়মগুলি সম্পর্কে আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন জেনে নেওয়া যাক আরটিওর পক্ষ থেকে 2025 সালে কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে। এখানে বলা রয়েছে প্রতি বছর পরিবহন নিয়মে পরিবর্তন আনা হয়। 2025 সালেও পরিবহন সম্পর্কিত নতুন নিয়ম জারি করা হয়েছে। আরটিও নতুন নিয়ম 2025-এ কেন্দ্র সরকারের তরফ থেকে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এই উন্নতি প্রযুক্তির মাধ্যমে এখন সমস্ত যাত্রীদের স্ক্যানিংয়ের মাধ্যমে তদন্ত করা হবে এবং নিয়ম লঙ্ঘনকারী প্রত্যেকের ওপর কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্র সরকার। এরই পাশাপাশি রাস্তায় গাড়ি চালানোর প্রত্যেক যাত্রীর স্ক্যানিং করা হবে এবং সমস্ত কার্যক্রম হাইটেক ক্যামেরায় রেকর্ড হবে। স্ক্যানিংয়ের মাধ্যমে গাড়ির বিমার তথ্যও জানা যাবে। আপনি চার চাকা গাড়ি চালান বা দু চাকা, সমস্ত গাড়ির তথ্যই কিন্তু পাওয়া যাবে। এই পরিস্থিতিতে যারা এই নিয়মগুলি লঙ্ঘন করতে ধরা পড়বেন তাদের ওপর কিন্তু জরিমানা আরোপ করা হবে। তো 2025 সালে সারা ভারতবর্ষ জুড়ে আরটিও যে নতুন নিয়মগুলি চালু করছে, প্রথমত এখানে বলা রয়েছে নতুন নিয়ম অনুযায়ী ড্রাইভিং লাইসেন্সের নিয়ম লঙ্ঘন করলে এখানে 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। এরই পাশাপাশি রাস্তায় দ্রুত গাড়ি চালালে দু চাকার ক্ষেত্রে 1000 টাকা এবং চার চাকার ক্ষেত্রে 2000 টাকা পর্যন্ত জরিমানা কিন্তু দিতে হতে পারে। দ্বিতীয় নিয়মে বলা রয়েছে সড়ক নিরাপত্তা নিয়ম অনুযায়ী যদি কোনো নাবালক গাড়ি চালাতে ধরা পড়ে তবে তাকে 25,000 টাকা জরিমানা দিতে হবে এবং তার গাড়ির রেজিস্ট্রেশন কার্ডও কিন্তু বাতিল করা হবে। নাবালকের ড্রাইভিং লাইসেন্স 25 বছর বয়সের আগে তৈরি হবে না। এবং তৃতীয় নিয়মে বলা রয়েছে নতুন ট্রাফিক নিয়ম অনুযায়ী ড্রাইভিং করার সময় কেউ মোবাইল ফোনে কথা বললে তাকেও কিন্তু জরিমানা দিতে হবে।
নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো নাবালক ছেলে বা মেয়ে গাড়ি চালাতে ধরা পড়ে, তবে সরাসরি 25,000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। এরই পাশাপাশি গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটও বাতিল করা হতে পারে। এখন থেকে গাড়ির মালিকদের অভিভাবক হিসেবে দায়িত্ব নিতে হবে যে নাবালক সন্তানদের গাড়ি না দেওয়া হয়, কারণ সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য সরকার এই নতুন নির্দেশিকা জারি করেছে। এরই পাশাপাশি সরকার ড্রাইভিং লাইসেন্স প্রক্রিয়াকে আরও সহজ ও আধুনিক করেছে। এখন থেকে লাইসেন্সের ক্ষেত্রে আরটিও টেস্ট বাধ্যতামূলক থেকে বাতিল করা হয়েছে। আপনি যে কোনো স্বীকৃতি বেসরকারি ড্রাইভিং স্কুল থেকে পরীক্ষা দিয়ে লাইসেন্স পাওয়া যাবে। এই স্কুলগুলিকে স্বীকৃতির জন্য 1 একর জমি ও কিছু আধুনিক পরীক্ষার সুবিধা রাখতে হবে। তো আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।